আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাইরা, আপনাদের জন্য 2025 একটা লাকি বছর হতে যাচ্ছে। কেন আপনাদের জন্য 2025 একটা লাকি বছর হতে যাচ্ছে এই বিষয়টি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। সকল প্রবাসী ভাই ও বোনেরা এবং যারা নতুন প্রবাস আসতে চাচ্ছেন সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, 2025 প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বছর, সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বছর, সবচেয়ে সম্ভাবনাময় একটি বছর। এই বছরে প্রবাসীদের অনেক দাবি পূরণ হয়ে যাবে, এই বছরে প্রবাসীদের স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে, এই বছরে প্রবাসীরা বিগত যত বছর পার করেছে তার চেয়ে ভালো কিছু হতে চলেছে। অপার সম্ভাবনা আছে 2025। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বরে যে দাবিগুলো আমরা প্রবাসীরা 2025-এ করতেছি বা 2024-এর শেষের দিক থেকে যে দাবিগুলো আমরা উপস্থাপন করেছি ডক্টর ইউনূস সরকারের কাছে, সেই দাবিগুলো কিন্তু 2025-এ ফুলফিল হয়ে যাবে। একদম 100% শিওর, এখানে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার দ্বিধাবোধ নেই যে 2025-এ আমাদের প্রবাসীদের দাবিগুলো পূরণ হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো বলতে পারেন যে জাহিদ ভাই আপনার তো অনেক দিন ধরে কথা বলতেছেন, ভিডিও করতেছেন, তাহলে দীর্ঘ 3, 4, 5 মাস হলো তো কোনো প্রকার দাবি সরকার মেনে নিল না কেন? আসলে একটি বিষয়ে আপনাদেরকে বলতে চাই, সেটা হলো দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে আমরা যে দাবিগুলো সরকারের কাছে করেছি তার ভিতরে দুটি দাবি আমাদের পূরণ করেছে। সেই দুটি দাবিও প্রথম মাসে পূরণ করছে, এরপরে দাবি আর পূরণ করতে পারেনি। এখানে পূরণ না করতে পারার ভিতরে দুটি কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে দেশ সম্পূর্ণ অস্থিতিশীল করার জন্য একটি চক্র চলমান রয়েছে। আপনারা জানেন যে ইন্ডিয়া এদিক থেকে চাচ্ছে যেন ডক্টর ইউনূস সরকার টিকে না থাকে, এদিক থেকে আওয়ামী লীগ তো ষড়যন্ত্র করতেছে ইন্ডিয়ার সাথে মিলে নানান ইস্যুতে দেশটাকে পুরো অস্থিতিশীল করে রাখছে, যার কারণে কিন্তু প্রবাসীদের যে এই যে গুরুত্বপূর্ণ দাবিগুলো এগুলোতে কিন্তু নজর দেওয়ার মতো আসলে সময় সরকার পায়নি। এটা হলো এক নাম্বার সমস্যা। আশা করি এই বিষয়টির সাথে কারোরই দ্বিমত থাকবে না। দুই নাম্বার সমস্যা হচ্ছে কেন পূরণ হয়নি এই 3-4 মাস দাবি, পেনশন, রেমিটেন্স কার্ড এবং আর ব্যাংক লোন থেকে শুরু করে যে দাবিগুলো আমরা সবসময় করে আসছি পূরণ না হওয়ার দুই নাম্বার কারণটি হচ্ছে আমাদের প্রবাসী মন্ত্রণালয় থেকে প্রপারলি কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? এখানেও দুটি কারণ আছে। এখানে দুইটি কারণ হচ্ছে, এক নাম্বার কারণ হচ্ছে প্রবাসী মন্ত্রণালয় যারা দায়িত্বরত আছে এখন পর্যন্ত পূর্বের সরকার যাদেরকে নিয়োজিত করেছে তারাই দায়িত্বরত আছে, সেখানে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন করা হয়নি, যার কারণে তারা মনে মনে চাচ্ছে যে প্রবাসীদের জন্য যে সরকার উদ্যোগগুলো নেবে সেগুলো যেন সফল না হয়। এটি হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে এখানে আসিফ নজরুলের ব্যর্থতা। আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রবাসী মন্ত্রণালয়ের, তিনি হচ্ছেন আসিফ নজরুল। আপনারা তাকে প্রায় সবাই চেনেন। ওনার আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, আরও একাধিক মন্ত্রণালয়ের উনি দায়িত্ব পালন করেন, যার কারণে প্রবাসী মন্ত্রণালয় উনি সময় দিতে পারেন না বা এই বিষয়টি নিয়ে কিন্তু খুব একটা গুরুত্ব দেন না। যদিও ইদানিং দেখছি প্রবাসী মন্ত্রণালয় নিয়ে আসিফ নজরুল কিন্তু মোটামুটি গুরুত্ব দিচ্ছে। দীর্ঘ 3টি 4টি মাস কিন্তু সেইভাবে গুরুত্ব দেয়নি, যার কারণে মাঝখানে কিন্তু তেমন কোনো কাজ কিন্তু হচ্ছে না। তবে নতুন বছর শুরু হয়ে যাচ্ছে, এখন আপনাদের জন্য দারুণ গুড নিউজ এটাই যে নতুন বছর কিন্তু আসিফ নজরুলও এইদিকে মনোযোগ দিচ্ছে। আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমরা একটি দাবি করেছিলাম যে হয় তুমি প্রবাসী মন্ত্রণালয় ছাড়ো, না হয় প্রবাসী মন্ত্রণালয় প্রবাসীদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেন এবং প্রবাসীদের যে অধিকারগুলো আছে সেগুলো নিশ্চিত করুন, দাবিগুলো মেনে নিন। উনি যেহেতু প্রবাসী মন্ত্রণালয় বহাল আছেন, মানে প্রবাসী মন্ত্রণালয় থেকে যেহেতু উনি এখন পর্যন্ত পদত্যাগ অথবা অবসর নেননি, যার কারণে প্রবাসী মন্ত্রণালয় নিয়ে কিন্তু উনি আগের চাইতে অনেকটা অ্যাক্টিভ আছে। গত দুটি সপ্তাহে আমরা দেখেছি যে উনি প্রবাসী মন্ত্রণালয় নিয়ে দুটি ব্রিফিং করেছেন এবং সেই ব্রিফিংগুলো আপনারা অলরেডি দেখেছেন। সেখানে ভালো কিছু কথা বলেছেন, কিন্তু সেখানে কিন্তু পেনশন এবং রেমিটেন্স কার্ড নিয়ে কিন্তু কথা বলেনি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আবারও জোরালোভাবে এই বিষয়টি নিয়ে কাজ শুরু করে দিছি। এখানে কিন্তু আরেকটি গুড নিউজ যে সরকারকে যে অস্থিতিশীল করার জন্য যে চক্রগুলো সব সময়ের জন্য কাজ চালিয়ে যাচ্ছে, সেই চক্রগুলো দিনে দিনে ব্যর্থ হচ্ছে এবং কি ডক্টর ইউনূস সরকার শক্তিশালী হচ্ছে এবং অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াচ্ছে। এমনকি ডক্টর ইউনূস সরকার যে নতুন বছর শুরু হলো, এখন পর্যন্ত খুব সুন্দরভাবে সব কিছু হ্যান্ডেল করতেছে, যার কারণে প্রবাসীদের যে দাবিগুলো, এটাও অচিরেই ডক্টর ইউনূস সরকার পূরণ করে দেবে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি এই সরকার আমাদের দাবিগুলো পূরণ করে দেবেন এবং সকল প্রবাসীদের মনের আশাগুলো পূরণ করবেন, যার কারণে কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা সর্বোচ্চ আমাকে সাপোর্ট করেছেন, এজন্য মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমাকে যারা সাপোর্ট করেন, বিশেষ করে বেশিরভাগ লোক আছে Saudi Arab, Malaysia, Dubai, Jordan, Oman, এছাড়া কুয়েত, এছাড়াও আরও যে দেশের লোকগুলো আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা ইউরোপের কিছু লোক আছেন, এমনকি আমেরিকা এবং কানাডা থেকেও আমাকে অনেকেই সাপোর্ট করেন। আমি কমেন্ট আপনাদের পড়ে বুঝতে পারি আপনারা কোন দেশ থেকে কোন দেশ থেকে আমাকে সাপোর্ট করতেছেন এবং এমনকি এই প্রবাসীদের দাবি আদায় করতে আপনারা শরিক হচ্ছেন। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন যে 2025 আমাদের জন্য কিন্তু একটা লাকি বছর এবং এই যে সুযোগ, আপ্রাণ একটি সুযোগ আমাদের দাবিগুলো পূরণ করে নেওয়ার, এই সুযোগটা কিন্তু আমরা হেলায় ফেলে দিতে পারি না। তাই আমরা আমাদের দাবিগুলোতে সবসময় সতর্ক থাকব, সরকারের ব্যর্থতা আসবে, সরকার একরকম করতে চাইলেও করতে পারবে না, নানা রকম সমস্যা আছে। আমি তো আপনাদের বললামই ভিতরে কি কি সমস্যা চলতেছে, যার কারণে দেরি হচ্ছে। আশা করি দ্রুত টাইমের ভিতরে এই সমস্যাগুলোও সমাধান হয়ে যাবে এবং আমাদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড দাবি, বিশেষ করে অল্প টাকায় বিদেশ, এই বিষয়গুলো নিশ্চিত হয়ে যাবে জানুয়ারি মাসের মধ্যেই। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা এই বিষয়টি নিয়ে হতাশ হবেন না। আমরা দীর্ঘ 16 বছর দেখেছি, এমনকি এর আগেও যারা সরকার ছিল তাদেরকেও দেখেছি, কখনো প্রবাসীদের নিয়ে এইভাবে অ্যাক্টিভ হয়নি, কখনো প্রবাসীদের দিয়ে এত চিন্তা ভাবনা করেনি বর্তমান ডক্টর ইউনূস সরকার যতটা ভাবেন। যদিও কাজের ক্ষেত্রে অতটা এখন পর্যন্ত সফলতা দেখাতে পারেনি, কিন্তু ওনার চিন্তাভাবনা, ওনার আশা, ওনার আকাঙ্ক্ষা হচ্ছে প্রবাসীদের নিয়ে কাজ করা। তাই আমরা সঠিকভাবে যদি দিক নির্দেশনা দিতে পারি এই সরকারকে এবং আমাদের সঠিক দাবিগুলো যদি আমরা উপস্থাপন করতে পারি, তাদের কান পর্যন্ত কথাগুলো যদি পৌঁছে দিতে পারি, আশা করা যাচ্ছে যে দ্রুত টাইমের ভিতরেই আমাদের দাবিগুলো তারা পূরণ করে দেবে। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ, তাদেরকে মনে করিয়ে দিতে হবে, তারা ভুলে যায়। সরকার তো নানা রকম কাজ করে, যার কারণে ভুলে যায়। আমাদেরকে প্রতিনিয়ত এজন্য তাদেরকে মনে করিয়ে দিতে হবে, আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আমি অনুরোধ করব, যারা ইউটিউবিং করেন প্রবাস থেকে বিশেষ করে, তারা সকল প্রবাসী ইউটিউবার আছেন যারা, যারা টিকটক করেন অথবা যারা ফেসবুক স্ট্যাটাস দেন, পেজ আছে, সকল প্রবাসী ভাই বোনদের বলতেছি, আপনারা প্রবাসীদের নিয়ে কাজ করুন এবং প্রবাসীদের যে দাবিটা, বিশেষ করে তিনটি দাবি, এই তিনটি দাবি খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বরে পেনশন, 2 নম্বরে রেমিটেন্স কার্ড, 3 নম্বরে অল্প টাকায় বিদেশ বা বিদেশে যাওয়ার ক্ষেত্রে যত রকম সিন্ডিকেট আছে ভিসার ক্ষেত্রে সকল সিন্ডিকেট দূর করতে হবে। এই তিনটি দাবি আমাদের পূরণ হলেই আমরা প্রবাসীরা অনেকটা হ্যাপি হব এই ডক্টর ইউনূস সরকারের কাছে। আশা করি ডক্টর ইউনূস সরকার আমাদের দাবিগুলো অচিরেই পূরণ করে দেবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল প্রবাসী ভাই ও বোনদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।